নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো আমাদের যে সমস্ত ফার্মে ভাইরাস সংক্রমণ এসেছিল সেই সমস্ত ফার্মগুলোকে জৈব নিরাপত্তা মেনটেন করে কিভাবে আপনি ঠিকঠাক পদ্ধতিতে ফার্ম পরিষ্কার করবেন। তো দেখুন, ফার্ম পরিষ্কার যদি আমরা ঠিকঠাকভাবে না করি, জৈব নিরাপত্তা যদি মেনটেন্স না করি, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ফ্লকে আবার এই ভাইরাল সংক্রমণ আসার একটা চান্সেস থেকে যাবে। তো এই জন্য বিশেষ করে ভাইরাল সংক্রমণ এলে আমাদের কিন্তু খুব ভালোভাবে ফার্ম পরিষ্কারটা করতে হবে। তো ফার্ম পরিষ্কার আমরা বিভিন্ন স্টেপে করতে পারি, 2 থেকে 3টা পদ্ধতি বলবো ফার্ম পরিষ্কার করার। তো দেখুন, প্রথমত একটা পদ্ধতি বলবো, সেটা হলো সব কিছু পদ্ধতি অবলম্বন করার সবার প্রথম স্টেপ হলো ফার্মের যে লিটার, সেই লিটার কিন্তু টোটালি একদম পরিষ্কারভাবে তুলে দিতে হবে। ফার্মের মধ্যে যেন লিটারের কোনো দলা বা চাপ কোনো কিছুই যেন না থাকে ফার্মের মধ্যে। তো এর জন্য প্রথমত লিটারটাকে খুব ভালোভাবে ক্লিনিং করতে হবে, পুরনো লিটার যেন কোনোভাবে ফার্মে না থাকে। তারপর আপনারা বার্নিং করিয়ে নিতে পারেন, অর্থাৎ গ্যাস দিয়ে ভালোভাবে পুরো ফার্ম পুড়িয়ে নিতে পারেন। তো বার্নিং করিয়ে নিলে সেক্ষেত্রে জীবাণুগুলো ধ্বংস হয়ে যায়। তো বার্নিং যদি না করান সেক্ষেত্রে আর একটা কাজ করতে পারেন, সেটা হলো আপনারা পুরো ফার্মে কস্টিক সোডা যদি ভিজিয়ে রেখে সেটাকে ভালোভাবে পুরো ফার্মে ছড়িয়ে দেন, সেটাও কিন্তু বার্নিংয়ের সমগোত্রীয় কাজই করবে। তো এক্ষেত্রে কস্টিক সোডা 1000 ফার্মের জন্য, 1000 শেডের ফার্মের জন্য 3 কেজি কস্টিক সোডা নিয়ে আসবেন এবং সেটাকে অল্প উষ্ণ গরম জলের মধ্যে অনেকটা ওপর থেকে, অর্থাৎ বালতির মধ্যে এই সোডার যে চাপগুলো সেগুলো রাখবেন, কস্টিক সোডার চাপ, তার উপরে হালকা গরম জল দিয়ে দেবেন, দেখবেন খুব টকবক করে ফুটছে। তারপর এর সাথে ঠান্ডা প্লেন জল মিশিয়ে তারপর পুরো ফার্মে ভালোভাবে ছড়িয়ে দেবেন। ছড়ানোর আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, হাতে গ্লাভস পরবেন, কারণ এটা যেহেতু পুড়ে যেতে পারে হাতটা, তার জন্য কিন্তু এগুলো সতর্কতা অবলম্বন করে আপনাদেরকে কস্টিকটা ফার্মে ছড়াতে হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় বার্নিং করানোটা ছোটো ছোটো ফার্মার যারা তাদের ক্ষেত্রে সম্ভব হয় না, বা নিজেরা যারা চাষ করছে তাদের ক্ষেত্রে বার্নিংটা বা এই মাটিটা পোড়ানো গ্যাস দিয়ে সেটা সম্ভবপর হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো কস্টিক সোডা আপনি যদি ভালোভাবে পুরো ফার্মে ছড়িয়ে নেন সেক্ষেত্রেও কিন্তু সেম কাজ দেবে। তো তারপর যে স্টেপটা করতে হবে সেটা হলো, এটা অনেকে করেন, পুরো ফার্ম বার্নিং করানোর পর চুনকাম করে দেন। হ্যাঁ, তো চুনকাম করানোর ক্ষেত্রে চুন 1000 ফার্মের জন্য চুন নিতে হবে 30 কেজি চুন। 30 কেজি চুন আপনি আগের দিনকে ভিজিয়ে রাখবেন ভালোভাবে একটা বড় সিমেন্টের ডাবাতে। তো তারপর সেটার মধ্যে দিতে হবে 1 লিটার ডিজেল বা কেরোসিন, তার সাথে দেবেন 100 গ্রাম তুতে।
বা কপার সালফেট। এবার তার সাথে আপনাকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিতে পারেন অথবা ব্লিচিং দিবেন, আপনি 2 কেজি পরিমাণ ব্লিচিং দিবেন। এই সমস্ত মিশ্রণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেবেন আর পারলে তার সাথে দেবেন অবশ্যই করে নুন। তো নুন দেন, অনেকে আবার ডিটারজেন্ট পাউডারও দিয়ে থাকেন। তো ডিটারজেন্ট পাউডার অথবা নুন এগুলোকে দিয়ে ভালোভাবে মিক্সড করে সেই যে মিশ্রণটা তৈরি হলো এটা পুরো ফার্মের মধ্যে ভালোভাবে চুনকাম করে দিতে হবে। অর্থাৎ পুরো ফার্ম ভালোভাবে আপনি এই চুন জল দিয়ে ঘোলা মেরে দেবেন। তো তাহলে কিন্তু আপনার ফার্মটা ঠিকঠাকভাবে পরিষ্কার হয়ে যাবে পরবর্তী ফ্লক নামানোর জন্য। এক্ষেত্রে এভাবেও জীবাণু নাশ করা যেতে পারে। আর একটা যে স্টেপ সেটা হলো আমরা কস্টিক সোডা দেবার পর যেটা করতে পারি সেটা হলো কস্টিক সোডা দেবার পরও চুনকাম করে দিতে পারি এইভাবে। আমি কিন্তু যে পদ্ধতিতে আজকে ফার্মটা ক্লিনিং করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত আমি বার্নিং করাইনি, আমি ফার্মের 2 ইঞ্চি মাটি তুলে ফেলে দিয়েছি। লিটারের সাথে সাথে ফার্মের মাটিটাও 2 ইঞ্চি তুলে ফেলে দিয়েছি। এবার তারপর আমি কস্টিক সোডা ছড়িয়েছি। কস্টিক সোডা ছড়ানোর পর আমি পুরো ফার্ম আবার 2 ইঞ্চি পুরু করে মাটি দিয়ে লেপে দিয়েছি। আপনারা দেখতেই পাবেন পুরো ফার্ম কিন্তু 2 ইঞ্চি পুরু করে মাটি দিয়ে লেপে দিয়েছি। তো এতে করে কি হবে, আমার আগের ফ্লকের কোনো রকম সংক্রমণ কিন্তু পরবর্তী ফ্লকে আর আসবে না। তো এরপর যেটা করবেন, ফার্ম পরিষ্কার করে নেবার পর ফার্মের যত রকমের জলের জায়গা বলুন, খাবারের জায়গা বলুন, যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো কিন্তু টোটালি ফার্ম থেকে বার করে নিয়েছি দেখুন। এরপর পুরো ফার্ম ভালোভাবে এই যে ঝুল বা মাকড়সার ফাঁদ এগুলোকে ঝেড়ে নিতে হবে। তারপর পুরো ফার্মের পর্দা, আমরা যদি চাই তাহলে ফার্মের পর্দা ধুয়ে ফেলতে পারি, কিন্তু অনেক বড় বড় যাদের ফার্ম তাদের ক্ষেত্রে তো পর্দাগুলো ধোয়া এভাবে সম্ভবপর নয়। তারা কিন্তু ভালোভাবে ফার্মের ভেতরের দিকে এবং বাইরের দিকের পর্দা ফেলে দিয়ে তার উপরে যদি ফরমালিন স্প্রে করেন তাহলেও কিন্তু জীবাণু ধ্বংস হয়ে যাবে। তাছাড়া যত রোদের তাপ বাড়বে, অতিরিক্ত তাপ বা হিট যখন তৈরি হবে তো সে তখন অতিরিক্ত গরম পড়লে কিন্তু অটোমেটিক্যালি ভাইরাস কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো এর জন্য যারা পাখি নিতে চাইছেন, অর্থাৎ ব্রয়লার মুরগি বাচ্চা নামাতে চাইছেন ফার্মে, যাদের ফার্ম কমপ্লিটলি রেডি আছে, তো তাদের ক্ষেত্রেও বলবো অন্ততপক্ষে মার্চ মাসের 20 তারিখের পর আপনারা যদি চান বাচ্চা নিতে পারেন, সেক্ষেত্রে ভাইরাস সংক্রমণ কোনোভাবে আপনার ফার্মে আসবে না। কারণ মার্চ মাসের 20 তারিখের পর এখন যেহেতু রোদের জোরটা অনেক বেশি, কিন্তু রাতের দিকে বা সন্ধ্যের দিক থেকে হালকা ঠান্ডা আবহাওয়া আছে, তো যে কারণে এখন কিন্তু ভাইরাল সংক্রমণগুলো বেশি করে ফার্মে আসছে। যে সমস্ত ফার্মগুলোতে ভাইরাল সংক্রমণ আসার কোনো চান্সেস নেই, যাদের আশেপাশে কোনো ফার্ম নেই, সেই সমস্ত ফার্মগুলোতেও হঠাৎ করে ভাইরাল সংক্রমণ চলে আসছে এই হঠাৎ করে ঠান্ডা পড়ে যাওয়ার কারণে।
তো মার্চ মাসের 20 তারিখের পর আমরা যখন চিক্স নেব তখন আবহাওয়াটা আরও বেশি গরম হয়ে যাবে, আর আবহাওয়া যত বেশি গরম হবে তত কিন্তু ভাইরাস সংক্রমণটা তত বেশি প্রতিরোধ হবে। ভাইরাস সংক্রমণ একমাত্র প্রতিরোধ করতে পারে অতিরিক্ত গরম আবহাওয়া। তো গরম পড়ার সাথে সাথে দেখবেন ভাইরাল সংক্রমণের যে চান্সেস সেটা একদম টোটালি চলে গেছে। তাই নির্দ্বিধায় আপনারা মার্চ মাসের 20 তারিখের পর কিন্তু আপনারা চিক্স নিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আমিও সেরকমই প্রোগ্রাম করেছি যে মার্চ মাসের 20 তারিখের পরই আমি চিক্স নেব। তো তার আগে সমস্ত জলের জায়গা, খাবারের জায়গা সেগুলো ব্লিচিং দিয়ে ভালোভাবে ধুয়ে নেব এবং পুরো ফার্ম ভালো করে এই যে মাকড়সার ফাঁদ সেগুলোকে ঝেড়ে পরিষ্কার করে তারপর পুরো ফার্মের মেঝেতে ফরমালিন স্প্রে করব। তার সাথে সাথে এই যে ফার্মের পর্দা সেগুলোতেও ফরমালিন স্প্রে করব। আর তার সাথে সাথে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু যেহেতু এখন যে লেপনটা দিয়েছি সেটা এখনও কাঁচা, অর্থাৎ এখনও ভিজে আছে হালকা, তো এই ভিজে থাকাকালীনই আমি কিন্তু এর সাথে সাথে যে সলিউশনটা বললাম যে চুন, ব্লিচিং, চুন, ব্লিচিং, ফরমালিন এবং তার সাথে তুতে এবং কেরোসিন বা ডিজেল, আবার অনেকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেন, নুন দিতে পারেন, ডিটারজেন্ট পাউডার দিতে পারেন। তো এই সমস্তগুলো দিয়ে আমি একটা সলিউশন তৈরি করে আমিও কিন্তু এই ফার্মে চুনকামটাও আমি কিন্তু করে দেবো, যাতে করে কোনো রকমভাবে এই সমস্যাটা আসার চান্সেসই না থাকে। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, যদি নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।